স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। গত দুই দফায় দাম কমার পরে আবার পরপর তিন দফায় বাড়ানো হয়েছে এ মহামূল্যবান ধাতুটির দাম। নতুন দামে মধ্যবিত্ত তো বটেই, বিপাকে পড়েছে উচ্চবিত্তরাও। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 30 জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত বাড়লো। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1365 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে 1,42,791 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি 1307 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে 1,36,306 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে 1108 টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে 1,16,827 টাকা এবং সনাতন পদ্ধতিতে বাড়ানো হয়েছে 954 টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 96,018 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি 6 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে 6 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 53,547 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 51,114 টাকা। 18 ক্যারেটের 6 আনা স্বর্ণের দাম রয়েছে 43,810 টাকা এবং সনাতন পদ্ধতিতে 6 আনা স্বর্ণের দাম রয়েছে 36,007 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,21,372 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,15,860 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 99,303 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 81,615 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।